Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো আজকে আমরা ফাইনালি দাদি বাড়িতে চলে এসেছি। তবে দাদি বাড়িতে আসার সময় কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই আসার পর থেকেই ভ্লগটা শুরু করছি। আর এই ছাগলটা হলো আমার চাচুর ছাগল। আর এই তো এখানে দাদি বাড়ির অর্ধেকটা ভেঙে ফেলা হয়েছে, কারণ এখানে ফ্ল্যাট হবে। কিন্তু আমার ফ্ল্যাটের থেকে আগের দাদি বাড়িটাই ভালো লাগতো। তবে কি আর করা যাবে, ভেঙেই তো ফেলেছে সব। আর এখানে আমি আমাদের কাঁঠাল গাছটাকে দেখছিলাম। কাঁঠাল গাছে খুব কমই পাতা ছিল, বাট অনেক বড় বড় সুন্দর সুন্দর কাঁঠাল ছিল। আর এই তো নিচে এখানে এত সুন্দর তিনটা কাঁঠাল ছিল, যেটা দেখতে অসাধারণ লাগছিল। আর এই তো গাছের উপরেও অনেক কাঁঠাল ছিল, মানে কাঁঠালে ভর্তি এই কাঁঠাল গাছটা। দেন সন্ধ্যাবেলা বারান্দায় আসার পর আবহাওয়াটা এত সুন্দর লাগছিল, পার্পল কালারের আকাশ। এমনিতেই তো আমার পার্পল এতই ভালো লাগে, আর তারপরে যদি সেটা হয় আকাশ, মানে এক রূপকথার মতো লাগছিল এক কথায়, কারণ আমি কখনো এরকম ধরনের আকাশ দেখিনি। তো যাই হোক, আমার খুবই ভালো লাগছিল এই আকাশটা দেখতে। আর মৃদু মৃদু বাতাস আসছিল, যে একটা ভালো ফিলিং বলে বোঝাতে পারবো না। তবে এই ভালো ফিলিংয়ের মধ্যে কিছু খারাপ ফিলিংও ছিল, কারণ প্রচণ্ড পরিমাণে গরম ছিল আর গরমে আমাদের হালুয়া টাইট হয়ে যাচ্ছিল। দেন আকাশটা দেখে আসার পর দেখি এখানে গরম গরম চটপটি রেডি হচ্ছে। মানে এই গরমে গরম গরম চটপটি, what a feeling. তবে এটা যেহেতু ঝাল সেহেতু আমি খেয়েছি, কারণ আমার মিষ্টি জিনিস একদমই ভালো লাগে না। মনে হয় মিষ্টি কোনো ঠান্ডা জিনিস করলে আমি একদমই খেতাম না। সো যাই হোক, আমার দিক থেকে এটা ভালোই হয়েছে। দেন খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের মহিষটাকে দেখতে। আমাদের মহিষটা আমরা বাসায় রাখতে পারবো না, তাই অন্য একটা জায়গায় রেখেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের মহিষ। আব্বু বলেছিল মহিষটা কালো, বাট ও আসলে কালো না, লালচে। তো যাই হোক, মহিষটা আসলে অনেক বড় ছিল আর আমার ভালো লেগেছে। আর দুই সেকেন্ডে দেখায় আমার ওর প্রতি মায়া জন্মে যায়, যে কারণে আমি খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক, এটাতে কষ্ট পাওয়ার মতো কোনো কাহিনী কথা বা কিছুই নাই। তো যাই হোক, এটাই ছিল আমাদের মহিষ। অ্যান্ড আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।